সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম, ঢাকা মিরপুর কল্যাণপুর থেকে বলছি। Welcome to APNADER ELECTRONICS। আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। তো ফুল ব্ল্যাক দেখতে একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন, এটা একটা প্রফেশনাল এমপ্লিফায়ারই আপনারা বলতে পারেন। তো এমপ্লিফায়ারটির আমি ভেতরে বাহিরে সব কিছুই আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ এই ভিডিওটার সাথে থাকলে আপনার এমপ্লিফায়ারটি কত ওয়াট এবং কত ইঞ্চি স্পিকার চলবে এবং এমপ্লিফায়ার আমি কি কি ব্যবহার করেছি সবই আপনাদেরকে দেখাবো। এমপ্লিফায়ারটি গাজীপুর থেকে আমাদেরকে অর্ডার করেন। তো এমপ্লিফায়ারটির সামনের সাইড নিয়ে প্রথমে আলোচনা করি। তো এমপ্লিফায়ারের সামনে দেখতে পাচ্ছেন একেবারে ঝকঝকে একটি অ্যালকোবন শিট দিয়ে কাজ করা হয়েছে। আর এমপ্লিফায়ারটিতে দুইটা টোন কন্ট্রোল সার্কিট ব্যবহার করা হয়েছে, মাঝখানে একটি পাওয়ার সুইচ দেখতে পাচ্ছেন। তো আমি ভিতরের দিক থেকে সব দেখিয়ে দিব। তো প্রথমে যেই ভলিউমটা এইদিকে ডানে দেখতে পাচ্ছেন, এটা ডান সাইডের জন্য টোন কন্ট্রোল সিস্টেম করা হয়েছে, এটার মাধ্যমে এটাকে কন্ট্রোল করা হবে। তো ডান পাশের বড় ভলিউমটা হচ্ছে মাস্টার ভলিউম। ইভেন তারপরে দেখতে পাচ্ছেন যেই ভলিউমটা এটা বেজের জন্য, তারপরে মিড, তারপরে ট্রেবল। সেম এই সাইডেও একই, মাস্টার ভলিউম এই সাইড কন্ট্রোল করার জন্য। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা এইদিকে ট্রেবল, তারপরে মিড, তারপরে হচ্ছে বেস। তো এমপ্লিফায়ারটির এই হচ্ছে সামনের দিক। তো সকল লেভেল লাগানো হয়েছে। এটার একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, এখন পূর্ণাঙ্গ ভিডিও নিয়ে চলে আসলাম। এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের আপনাদের ইলেকট্রনিক্সের ব্র্যান্ডিং। আর এই ধরনের এমপ্লিফায়ারগুলো সারা বাংলাদেশ বা বাহির থেকে আপনারা যে কোনো জায়গার থেকে এই ভিডিওগুলো যে দেখছেন, তো আপনারা এগুলো সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন। ইভেন এটাতে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। তো যারা আসলে ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন আমরা যেই কাজগুলো করি ভিডিওগুলো সকল আপনাদের কাছে চলে যায়। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আরও পাঁচজন দেখে উপকৃত হয়। তো এখন আমি সামনের দিকটা দেখালাম, এবার আমি পিছনের দিকটা আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে এমপ্লিফায়ারের পিছনের দিকটা। তো আমরা সবসময় যেরকম একটা মোটা এসি কেবল ব্যবহার করি হেভি গেজের, তো দেখতে পাচ্ছেন। তারপরে এইদিকে একটি পিজি সকেট ব্যবহার করা হয়েছে, PG 7 socket, professional একেবারে এমপ্লিফায়ারে যেমন থাকে। তারপরে একটা ফিউজ দেখতে পাচ্ছেন, দুই সাইডে দুইটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে এবং স্পিকারের চারটা টার্মিনাল দেখতে পাচ্ছেন দুই সাইডের জন্য। আর এইদিকে দুইটা সকেট, স্পিকন সকেট ব্যবহার করা হয়েছে স্পিকার আউটপুট লাইন নেওয়ার জন্য। তার এবং স্পিকন সকেট যেভাবে মন চায় নিতে পারবে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আরসি জ্যাক, মোবাইল, তারপরে ল্যাপটপ, এলইডি টিভি, যে কোনো কিছুর সাথে চালাতে পারবে। এইদিকে দেখতে পাচ্ছেন দুইটা মিক্সচার, মিক্সচার চালানোর জন্য আলাদা দুইটা সকেট দেওয়া হয়েছে, আহুজা সকেট। আর এইদিকে একটা ব্লুটুথের সুইচ করে দেওয়া হয়েছে। সামনের দিকটা একেবারে সিম্পল রাখা হয়েছে। আর দুই দিকে দুইটা কুলিং ফ্যান দেখতে পাচ্ছেন।
এখন আমরা এমপ্লিফায়ারের ভিতরের দিকটায় চলে যাব। তার আগে আমি দেখাই, এটা কিন্তু মার্কেটের নেওয়া বডি, তবে হেভি মজবুত। সামনে এসে না ধরলে আসলে আপনারা বুঝতে পারবেন না। আর সম্পূর্ণ পুরাপুরি পাউডার কোটিং কালার করা। এই যে বডিটা দেখতে পাচ্ছেন একেবারে হেভি বডি, আসলে মানে চাপ দিয়ে আমার মতো লোক আসলে ডাবাতে পারছি না। তো যাই হোক, এবার এমপ্লিফায়ারের ভিতরের দিকটায় চলে যাব। তো এই হচ্ছে এমপ্লিফায়ারের ভিতরের দিকটা। তো আমাদের যেই প্রফেশনাল 600 প্রো ভার্সন 2 সার্কিট আছে 14 ট্রানজিস্টরের। তো ডান পাশে 14 ট্রানজিস্টর, বাম পাশে 14 ট্রানজিস্টর, মোট 28টি ট্রানজিস্টর দিয়ে এমপ্লিফায়ারটি তৈরি করা। আমি বিস্তারিত সবই দেখাচ্ছি। এই সার্কিটগুলো আমাদের স্টকে আছে। আর এটার মডেলেই বলে দেওয়া আছে প্রো অডিও 600। তো এটাতে আপনারা 600 ওয়াট পাবেন, 600 ওয়াট পাবেন আপনারা 4 ওহমসে, আর 8 ওহমসে আপনারা পাবেন 300 ওয়াট। তো এইদিকে যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, ট্রাইডল ট্রান্সফরমার। তো এই ট্রান্সফরমারটা আমার হাতেও এন্ডিং করা, আমি আসলে সব সময় করি না, ম্যাক্সিমাম অনেক দিন পরে দুই একটা করি। আপনাদের যদি ট্রান্সফরমার লাগে, আমাদের খুলনার যে অ্যাডমিন আছে প্লাবন ভাই, ওনার সাথে যোগাযোগ করলে উনি অনেক সুন্দর ট্রান্সফরমার করে। আমার ভাই দেখা যে বললাম তা না, আপনারা রিভিউ দেখবেন, রিভিউ দেখলেই বুঝতে পারবেন। তো এইদিকে আমি যেই ট্রান্সফরমারটা করেছি এটা 16 নাম্বার এবং 18 নাম্বার তার দিয়ে করা, প্রাইমারি 16 নাম্বার আর সেকেন্ডারি 18 নাম্বার দিয়ে করা হয়েছে। আর এইদিকে চাইনিজ একটি সার্কিট দেখতে পাচ্ছেন, 6 ক্যাপাসিটরের ফিল্টার বোর্ড, এবং এটাতে সফট স্টার্ট সহকারে আছে। আর এইদিকে পিটিকনের 10,000 মাইক্রোফ্রাইড 100 ভোল্টের ক্যাপাসিটর আমরা ব্যবহার করেছি, 6টি ক্যাপাসিটর ব্যবহার করেছি। আর এই সার্কিটগুলো কমপ্লিট নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দুই সাইডে দুইটা সার্কিট দেখতে পাচ্ছেন। আমরা আসলে প্রফেশনাল সব এমপ্লিফায়ারগুলোতে আপনারা সফট স্টার্ট ব্যবহার করবেন। আমাদের নিজস্ব সফট স্টার্টও আছে, 550 টাকা আপনারা স্টকে পেয়ে যাবেন, যারা আমাদের ফিল্টার ক্যাপাসিটর বোর্ড বা আপনাদের যে কোনো এমপ্লিফায়ারে লাগাতে চান। তো এইটাও আমাদের কাছে আছে, আবার আমাদের কাছে আলাদা সফট স্টার্ট সার্কিটও আছে। তো তারপরে দেখতে পাচ্ছেন যে ভিতরে দুইটা টোন কন্ট্রোল ব্যবহার করা হয়েছে, স্টেরিও। তো আসলে টোন কন্ট্রোলগুলো ভাইয়ের খুবই পছন্দ, এই কারণে ভাই দুই সাইডে দুইটা স্টেরিও টোন কন্ট্রোল লাগাইছে। আসলে এক সাইড এক সাইড করে একটা একটা কাজ করবে। আমরা কাস্টমারদের রেকমেন্ড এবং শখকে আসলে প্রাধান্য দিয়ে থাকি। তো এগুলো আসলে পরবর্তীতে নতুন কোনো আপডেট আসতে পারে, যার জন্য ভাই আগে আগে আসলে এগুলো নিয়ে রেখেছেন ওনার পছন্দ মতো। আর ভিতরে একটা SMPS circuit দেখতে পাচ্ছেন, যেটাতে 12-0 12 ভোল্ট আছে, ইভেন 5 ভোল্টও আছে। তো এগুলো আমরা আমাদের ব্লুটুথ ডিভাইস এবং এই ধরনের টোন কন্ট্রোলের জন্য ব্যবহার করি। তো ভিতরে দেখতে পাচ্ছেন যে আমি পুরা এমপ্লিফায়ারটাকে খুব সুন্দরভাবে যে ওয়্যারিংগুলো থাকে, ওয়্যারিংগুলোই বেশিরভাগ সবাই গোছানো পছন্দ করেন। তো আমি কিন্তু সর্বোচ্চ আসলে ওয়্যারিংগুলো সুন্দর করে গুছিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো এটা দিয়ে ভাই 12 ইঞ্চি 4টা স্পিকার চালাবে। তো 12 ইঞ্চি 4টা স্পিকার না শুধু, এটা দিয়ে আপনারা 15 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েলেরও 4টা স্পিকার খুব সুন্দরভাবে চালাতে পারবেন। আর ট্রান্সফরমারের যেই প্রাইমারি এবং সেকেন্ডারি যেই ভোল্টেজটা করা হয়েছে এটা 60 0 60 করা আছে, এবং ছোট যেই ভোল্টেজগুলো আছে 12 0 12 0 12 0 12 এরকম করে আমি আরও কয়েকটা ভোল্টেজ করে দিয়েছি, যাতে পরবর্তীতে কোনো ধরনের কাজ করতে গেলে ভোল্টেজগুলো যাতে অনায়াসে খুব সহজে ব্যবহার করতে পারে। তো আমরা আমাদের যে এমপ্লিফায়ারগুলো আসলে তৈরি করে দিয়ে থাকি, তো আমাদের এমপ্লিফায়ারগুলোতে কিন্তু আমরা লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি। তো ভাইয়ের রেকমেন্ড ছিল উনি ঘরে বাজাবে। এইদিকে দেখতে পাচ্ছেন আমাদের যেই অটো ফ্যান কন্ট্রোল সার্কিটটি আছে, অটো ফ্যান কন্ট্রোল সার্কিট লাগিয়ে দেওয়া হয়েছে ঘরে বাজানোর জন্য, যাতে ফ্যানগুলো আসলে সবসময় চলতে না থাকে। মোটামুটি একটা হিটে গেলে এমপ্লিফায়ার তখন কুলিং ফ্যানগুলো চালু হবে, কারণ ঘরে আসলে ফ্যানগুলো এগুলো মোটামুটি হাই স্পিড, তো একটু ভালোই শব্দ হয়। আর পিছনের দিক থেকে আমি সবগুলো দেখিয়ে দিয়েছিলাম যে এসপিকন সকেট, এসি কট, তারপরে ওইদিকে আরসি জ্যাক, ওগুলো দেখা যাইতেছে। আর এই হচ্ছে কুলিং ফ্যান। তো এই ধরনের এমপ্লিফায়ার যারা অর্ডার দিতে চাচ্ছেন ভাই, আপনাদের যেই কাজগুলো আমাকে দিয়েছেন, তো আমরা আপনাদেরকে যেই সময়গুলো দিই, আমি কিন্তু সময়ের আগেই সবাই কাজ দিয়ে দিই। আল্লাহর রহমতে এই পর্যন্ত আসলে মানে যত কাজ যেই ভাইরা দিয়েছেন, আপনাদের কথার ব্যতিক্রম করার আমরা কোনো সময় চেষ্টা করি নাই। তবে মানুষের অনেক সময় অনেক ধরনের ব্যস্ততা এসে পড়ে। যেমন আমি এই যে এমপ্লিফায়ারটার ভিডিও নিয়ে আসলাম, তো আমি কিন্তু প্রায় 4 দিন বাড়িতে ছিলাম, প্রায় 5 দিন কাজ করতে পারি নাই, যার জন্য কিন্তু আমার একটু ভিডিওটা নিয়ে আসতে দেরি হলো। তো এখন আপনাদেরকে আমি একটা মোটামুটি সাউন্ড টেস্ট দিব, এটা ঘরের ভিতরে। এটা আপনারা আসলে এমপ্লিফায়ারটির ফুল পারফরমেন্স হিসাবে গণ্য করবেন না, কারণ আমাদের কাস্টমারগুলোও কিন্তু আমাদেরকে আসলে সাউন্ড টেস্টের ভিডিওগুলো দেয়, ওইগুলোও কিন্তু আমরা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। তো এমপ্লিফায়ারটির কেবল ম্যানেজমেন্ট আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন। আমি পুরো এমপ্লিফায়ারের ভিডিওটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আর এইদিকে দেখতে পাচ্ছেন, এই যে সামনের দিক থেকে আমি একটু দেখাই, এইদিকে ব্লুটুথ ডিভাইস ব্যবহার করা আছে, আমরা যেই ডিভাইসটা সবসময় ব্যবহার করি, আর দুইটা টোন কন্ট্রোল ব্যবহার করেছি। তো এই ছিল এমপ্লিফায়ারটির বিস্তারিত ভিডিও, সম্পূর্ণ সব কিছু। তো আপনাদের যাদের এমপ্লিফায়ার লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোনে আসলে ফোনের কাছে সবসময় থাকা বা ব্যস্ততার ভিতরে সময় কাটে। আপনাদের রেকমেন্ড হিসাবে আপনারা হোয়াটসঅ্যাপে বলে দিবেন, আমরা যখন ফ্রি থাকবো অবশ্যই প্রত্যেকটা মেসেজের রিপ্লাই আমরা দিই। হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করলে অবশ্যই আপনারা আপনাদের রিপ্লাইগুলো পেয়ে যাবেন। তো এখন আমি এমপ্লিফায়ারটির একটি সাউন্ড টেস্টের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। ভিডিওটা অবশ্যই একটু হেডফোন দিয়ে শোনার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আমি এমপ্লিফায়ারটির ভিডিও আপনাদেরকে একটু দিচ্ছি। তো সাউন্ড টেস্টের ভিডিওতে আমরা চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই সাইডে দুইটা জেভিসির 7 ইঞ্চি স্পিকার নিয়েছি। এগুলো দিয়েই আমরা প্রায় সময় সাউন্ড টেস্টগুলো রুমের ভিতরে করি। কারণ রুমে কেন করি, রুমে করি হচ্ছে মানে বাহিরে যে একটা নয়েজের সৃষ্টি হয়, নিরিবিলি সুন্দরভাবে আসলে ভিডিও বানানো যায় না। আমার দোকানটা একেবারে মেন রাস্তার সাথে। তো যাই হোক, সাউন্ড টেস্টের সময় এত কথা বলবো না। যারা কাজগুলো দিয়েছেন আপনাদের কাজ ধরার আগে আপনাদের সাথে অবশ্যই পরামর্শ করে কাজগুলো করা হবে। তো এই সাউন্ড টেস্টের ভিডিওটা একটু হেডফোন দিয়ে শোনার চেষ্টা করবেন, আসলে তাহলে বুঝতে পারবেন। আর এমপ্লিফায়ারটার যে পাওয়ার, মানে বলার মতো ভাষা নাই, আসলে একমাত্র বাজাইলেই বোঝা যাবে। আর দেখতে পাচ্ছেন যে ব্লুটুথ যেই মানে ব্লুটুথের যেই এলইডিটা থাকে, এটা আমরা পাওয়ার সুইচে দিয়েছি, যার জন্য আসলে ব্লিঙ্কিং করছে, দেখতে ভালো লাগছে। তো এখন একটু সাউন্ড টেস্টের ভিডিওটা আপনাদেরকে দেখাই আমি। আর একটু বাড়ায় দাও। তো মোটামুটি আমরা সাউন্ড টেস্টটি দেওয়ার চেষ্টা করলাম। একটু হেডফোন দিয়ে আপনারা শুনবেন। আরেকটু দাও, আরেকটু রেকর্ড করি।
তো স্টপ করো, একটু বিদায় নিই। তো আজকের মতো আসলে ভিডিওটা এই পর্যন্তই করলাম। আসলে মাগরিবের নামাজের প্রায় সময় হয়ে এসেছে, একটু পরে আজান দিবে। আজানের বেশ কিছুক্ষণ আগেই আমরা ভিডিওটা শেষ করতে পারলাম। তো ইনশাল্লাহ এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসবো। আমাদের পেজটার পাশেই থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।